এদেশে মুসলিম শাসিত সরকার ছিল, ঠিক কিনা? এদেশে নামমাত্র মুসলিম শাসকের সরকার ছিল। আমরা দেখেছি যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা পর্দার বিপক্ষে অবস্থান নিয়েছে, এদেশের স্বৈর হাসিনা ফ্যাসিস্ট তাদেরকে বুদ্ধিজীবী উপাধি দিয়েছে। রাগ করতেছি না? কার কার রাগ হচ্ছে? কার কার রাগ হয় না? কত জ্বালান জ্বালাইছে বুবু। সব সময় প্রশংসা করব কার? একটু জোরে কথা বলা যাবে আমার সাথে? সব সময় প্রশংসা করব কার? সুখে থাকলে প্রশংসা করব কার? দুঃখে থাকলে প্রশংসা করব কার? কেউ যেটা পারে না সেটা একজন পারে, বলেন তো তিনি কে? ভোট চুরির সময় প্রশংসা করব কার? হ্যাঁ, সব ঘুম ধরছে? ঘর ভাঙার সময় প্রশংসা করব কার? হ্যাঁ ভাই, বিষয়টা হলো কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। কথা যদি এলোমেলো ভাবে শুনেন তাহলে বুঝবেন না। সকালবেলা এসে উঠে বলবেন কোথায় থেকে এক পিচ্চি হুজুর ধরে নিয়ে আনছে, যা মন চাই তা বলে গেছে, কিছুই বুঝি নাই। ঠিক আছে তো ইনশাল্লাহ? প্রশংসা হবে কার? আরে কথা বলেন কার? চিল্লানি দিয়ে বলতে হবে, প্রশংসা হবে কার? দুনিয়ার কোনো মানুষের প্রশংসা করা যাবে? দুনিয়ার কোন নেতার প্রশংসা করা যাবে? দুনিয়ার কোন এমপির প্রশংসা করা যাবে? দুনিয়ার কোন মন্ত্রীর প্রশংসা করা যাবে? তার কারণ মন্ত্রীকে বানিয়েছেন তিনি কে? এই সমস্ত ক্ষমতার আধার একমাত্র বলেন তো তিনি কে? সেই আল্লাহর প্রশংসা করছি, বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, শোনো, এই জমিনে কেউ কোনো কিছু করতে পারে না, এই জমিনে কেউ কোনো কিছু দিতে পারে না, একজন দিতে পারে, বলেন তো তিনি কে? হাত আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা? হাত আল্লাহ দিয়েছেন, আর হাতের ক্ষমতার মালিক কে? তাহলে যে আল্লাহ তোমাকে হাত দিলেন, আর যে আল্লাহ তোমাকে বলার ক্ষমতা দিলেন, যে আল্লাহ তোমাকে চলার ক্ষমতা দিলেন, যে আল্লাহর হাত দিয়ে তুমি লেখো, তুমি এই সমাজের আলেমদের বিরুদ্ধে লেখো।
কথা বুঝেন না? যে আল্লাহ হাত দিয়েছেন, এটা কার কাজ করবে? কার কার? কিন্তু আমরা হাতের ক্ষমতা পেলাম, হাতের ক্ষমতা পাওয়ার পর এই জমিনে যেন কোরআনের কথা যেন না হয়, আমরা প্রথমেই হাতের ক্ষমতা দিয়ে যারা কোরআনের কথা বলে তাদের জবানটা বন্ধ করতে চেয়েছি। আর আল্লাহ পায়ের ক্ষমতা দিলেন, পা, এই পা দিয়ে মসজিদে যাবা, দুনিয়ার সব ভালো কাজগুলা তুমি করবা, আল্লাহ যে কাজগুলাকে বলেছে এই কাজ আল্লাহর জন্য করবা, আর আল্লাহ যে কাজের কথা নিষেধ করেছে সেখান থেকে বিরত থাকবা। কিন্তু আমরা গত সতেরোটি বছর দেখেছি সেই পা দিয়ে আলেমদের গায়ে লাথি দেওয়া হয়েছে, সেই পা দিয়ে কোরআনের পা কোরআনের দোকানগুলাকে ভেঙে তছনছ করে দিয়েছে, ঠিক না? সেই পা দ্বারা হেঁটে হেঁটে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। যে মেধা আল্লাহ দিয়েছেন, আকল দিয়েছেন, আল্লাহ বললেন এই জমিনে কত মানুষগুলাকে আকল ছাড়া পাগল বানায়া ল্যাংটা করে রাস্তায় ঘুরায়, এরকম মানুষ আছে না না? কিন্তু রব্বুল আলামিন বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন শোনো, তোমাদেরকে এই জমিনে সর্বশ্রেষ্ঠ এবং উত্তম রূপে আমি তোমাদেরকে বানালাম, আমি তোমাদের ভালো বানালাম, আকল দিয়ে দিলাম, বিবেক দিয়ে দিলাম, বুদ্ধি দিয়ে দিলাম, আকল দিলাম, বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, যত কিছুই করো না কেন কোরআনের বিপক্ষে অবস্থান নেওয়া যাবে না। কিন্তু আল্লাহ আকল দিল, আল্লাহ বুদ্ধি দিল, আকল দিয়ে আর বুদ্ধি দিয়ে সংসদের ভিতরে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করেছে, এরকম নেতা ছিল কি ছিল না? আল্লাহ বললেন দাঁড়াও, অপেক্ষা করো, অপেক্ষা করো, এই জমিনে তোমাদের বিবেক দিলাম, বুদ্ধি দিলাম, জ্ঞান দিলাম, আকল দিলাম, সব কিছু দিলাম, তোমরা কোরআনের পক্ষে চলবা। কার পক্ষে? রাসূলের বিপক্ষে অবস্থান নিবা না, বরং রাসূলের চরিত্রের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে তোমরা অ্যাকশন নিবা। কিন্তু আমরা কি দেখলাম? এদেশে মুসলিম শাসিত সরকার ছিল, ঠিক কিনা?
এদেশে নামমাত্র মুসলিম শাসকের সরকার ছিল। আমরা দেখেছি যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা পর্দার বিপক্ষে অবস্থান নিয়েছে, এদেশের স্বৈর হাসিনা ফ্যাসিস্ট তাদেরকে বুদ্ধিজীবী উপাধি দিয়েছে। রাগ করতেছেন? কার কার রাগ হচ্ছে? কার কার রাগ হয় না? কত জ্বালান জ্বালাইছে বুবু, তেজপাতা বানাইছেন। আমার বয়স মাত্র ছাব্বিশ বছর রানিং চলে, আমার তো আর যুদ্ধ অপরাধীর মামলা দেওয়া যাবে না, যাবে? তার কারণ আমার বাবার জন্ম উনিশশো একাত্তর সালে। আমার দাদি আমাকে বলেছে, যখন যুদ্ধ শুরু হয় তখন তোর বাবা আমার কুলে, আমার আব্বা আমার দাদির কুলে। একথা আমার দাদি আমাকে গল্প শুনিয়েছেন। সুতরাং আমাকে তো আর রাজাকার যুদ্ধ অপরাধীর মামলা দিয়ে জেলখানায় ঢুকানো যাবে না, যাবে? আমার বিরুদ্ধে মামলা দেওয়া হলো, আমার বিরুদ্ধে কথা বলা হলো যে এটা নব্য রাজাকার, সুতরাং এরা জিএমবি আর জামাত ইসলামের প্রধান। আমি বললাম, শোনো, যত কিছুই বলো মুখ বন্ধ করা যাবে? তার কারণ আমাদের শাসকরা তারা বন্দুকের নল ঠেকিয়েছে আমাদের বিরুদ্ধে, ফাঁসির গলে আমাদের গলায় ঝুলিয়েছে। আমাদের উলামায়ে কেরাম, আমাদের নেতৃত্বে যারা ছিল তারা দেখেছি জীবন দিয়েছে, ফাঁসির মঞ্চে গিয়েছে, কিন্তু জালিমের কাছে মাথা নত করে না। সুতরাং আজকেও যারা জালিম হওয়ার চিন্তা করো, সুতরাং আজকেও যারা ইসলামের বিরোধিতার চিন্তা করো, যারা কোরআনের বিপক্ষে অবস্থান নিতে চাও, তোমরা জেনে রাখো, হাসিনা গেছে যে পথে, তোমরাও যাবে সে পথে। সুতরাং বুঝে শুনে কথা বলো। যারা ইসলামের পক্ষে আছে আমরা তার পক্ষে আছি, আরে কথা বলে না। যারা কোরআনের পক্ষে আছে আমরা তার, যারা হাদিসের পক্ষে আছে আমরা তার, আমরা তার পক্ষে আছি। কিন্তু যারা কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, আমরা তার পক্ষে নাই। এখনো ভাই দাঁড়ায় থাকতে ইচ্ছা করে? আসেন না, কাছে আসেন, আসেন ভাই, কাছে আসেন। তাহলে আপনাদেরকে বলছি শুনেন, স্পষ্ট কথা, কোনো ঝামেলা নাই। ঝামেলাযুক্ত কথা ওইটা পাঁচই আগস্টের আগে বলেছি, কিন্তু পাঁচই আগস্টের পর আর ঝামেলাযুক্ত কোনো কথা বলা যাবে? কথা বলতে হবে স্পষ্ট, কোরআনের বাণী স্পষ্ট, রাসূলের বাণী স্পষ্ট, কারো দিকে তাকিয়ে থেকে কথা বলার সময় নাই।
ঘটনা শুনেছিলাম, ঘটনা যিনি কোরআনের পঞ্চাশটি বছর কোরআনের তাফসীর করেছেন তিনি ঘটনা বলেছিলেন, ঘটনা শুনেছিলাম। তিনি বলেছিলেন সিংহ আর হলো নেকড়ে গিয়েছে শিকার করতে। কোথায় গেছে? ওরা দুইজন গিয়েছে শিকার করতে। দুইজন শিকার করার পর বন থেকে আসার পর একটা গরু শিকার করেছে, একটা হরিণ শিকার করেছে, আরেকটা ছোট দুম্বা শিকার করেছে। শিকার কয়টা? তিনটা শিকার তারা করেছে। এইবার শিয়াল মামাকে শিয়াল নেকড়ে আর হলো আপনার বাঘ, এরা তিনজন মিলে তিনটা শিকার শিকার করেছে। বলল নেকড়েকে, বলল এই নেকড়ে ভাগ কর, এগুলার কি কর, ভাগ কর। তার কারণ আমি বনের রাজা, এই সমস্ত জিনিস আমি আবার ভাগ ছাড়া খাইতে পারি না, এটা আগে বন্টন কর, ভাগ কর। এবার ভাগ করার দায়িত্ব দেয়া হলো নেকড়েকে। নেকড়েকে বলল নেকড়ে ভাগ করো। নেকড়ে সুষম বন্টনের মানুষ, প্রাণী। নেকড়ে বলল যে মহারাজ, এটি কি কোনো ভাগ করার কোনো বিষয়? আপনি বনের রাজা, আপনার দেহ বড়, আপনার শক্তি বেশি লাগে, আপনি গরুটা খাবেন। কি খাবেন? আপনি গরুটা খাবেন। আর ও বেটা পাতিশিয়াল, ও বনের হরিণটা খাক। আর আমি নেকড়ে তেমন কিছু বুঝি না, জ্ঞান বুদ্ধি কম, বুদ্ধি শুদ্ধি কম, আমি না হয় এই দুম্বাটাই খাবো। নেকড়ের ভাগ ঠিক আছে কিনা? কথা বলে না। ঠিক মানে অথেন্টিক ভাগ করেছে, এর চেয়ে সুষম বন্টন আর হয় না, ঠিক না? কিন্তু বাঘের মেজাজ খারাপ, প্রচুর মেজাজ খারাপ। নেকড়ে যে মাত্র সামনে এসেছে, এক থাপড়া দিয়ে নেকড়ের কল্লা উড়িয়ে দিয়েছে। কয় নেকড়া, এটি কি তুই ভাগ করলি? এরকম অনিয়মের ভাগ মানুষ করে? এইবার তো শিয়ালের তো কলিজায় তো পানি নাই। মামা করছে এটা কি? যে তো সুন্দর ভাগ করলো তারই অবস্থা বেগতিক, থাপড়া দিয়ে কল্লা উড়াই দিছে। এইবার তো আমার পালা, শিয়াল চালাক, ঠিক কিনা?
শিয়ালকে বললেন, ও মামা এবার তুমি ভাগ করো। কই মহারাজ, এটা কোনো ভাগ করার কোনো বিষয়? কই না, তুমি ভাগ করো, আমি আর ভাগ ছাড়া খাই না। এইবার শিয়াল তো চালাক, শিয়াল বলল, মহারাজ আপনি তো বিশাল দেহের মানুষ, রাত্রের বেলা ক্ষুধা বেশি লাগে, সারাদিন দৌড়াদৌড়ি করার পর আপনি ক্লান্ত হয়ে যান, রাতের বেলা আপনি গরুটা খাবেন, আর দুপুর বেলা যখন একটু রেস্ট করেন তার ফাঁকে ফাঁকে হরিণটারে একটু করে চিবাবেন, আর সকালবেলা ক্ষুধা একটু কম লাগে ও বেটা দুমবারে খাবেন। এইবার বাঘ বলতেছে, কি রে শিয়াল, এত সুন্দর ভাগ তোকে কে তোরে শিখালো? এত সুন্দরভাবে ভাগ করার নিয়ম কে তোকে শিখালো? শিয়াল বলল, মহারাজ আপনি বুঝেন নাই, গত কিছুক্ষণ আগে যে কল্লা দিয়েছে সে আমাকে ভাগ করা শিখিয়েছে, ঠিক না? সুতরাং বুঝো বুঝো। সুতরাং যারা ইসলামের বিরুদ্ধে যারা কথা বলো, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলো, যারা কোরআনের রাজনীতিকে যারা নিষিদ্ধ করতে যাও, যারা হাদিসের বিপক্ষে যারা কথা বলো, আলেমদের বিপক্ষে যারা কথা বলো, তোমরা জেনে রাখো, আলেমদের বিরোধিতা করেছিল ফেরাউন দুনিয়াতে নাই, নমরুদ আলেমদের বিরোধিতা করেছিল দুনিয়াতে নাই, হাসিনা আলেমদের বিরোধিতা করেছিল সংসদে টিকতে পারে নাই, একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে নাই। আজও যারা কোরআনের বিরোধিতা করো, ইসলামের বিরোধিতা করো, তোমাদেরকে জানিয়ে দিতে চাই, যারা কল্লা দিয়েছে তাদের থেকে শিক্ষা নাও, তোমাদেরও কল্লা থাকবে না,
তোমাদেরও কল্লা থাকবে না। সুতরাং বোঝার চেষ্টা করো, ইসলামের বিরুদ্ধে যখন তখন কোনো হুঙ্কার তোমরা ছাড়বা না, ঠিক না? তার।